সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে 3 লক্ষ ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের অনুসরণার্থে মসজিদ তৈরি করা হয়েছে। এই 3 লক্ষ মসজিদে ইবাদত বন্দেগি করানো হয় লোক দেখানো। এই 3 লক্ষ মসজিদ কোনোভাবেও ওই সকল মুমিন মুসলিমদের দিয়ে পরিচালনা করা হয় না, যারা কিনা রব্বানি প্ল্যান মতে নিজেদের জীবন পরিচালনা করেন। আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলি আপনাদের গোচরে আনতে হবে এবং আমলে আনতে হবে, তাহলে আপনারা বুঝিয়ে দিতে পারবেন দিন ইসলাম শান্তির জীবন ব্যবস্থার নাম। কিন্তু যেভাবে আমাদের দেশে বুঝিয়ে দেওয়া হচ্ছে, যারা কিনা রবের শান্তির সিস্টেমকে অমান্য করে দিন ইসলামকে একটি কঠিন ভাবে তারা প্রচার প্রসার এবং প্রমোট করে চলেছে, অথচ দিন ইসলাম শান্তির বিধিবিধানের নাম, শান্তির সিস্টেমের নাম। দিন ইসলাম কোনোভাবেও কোনো মানুষকে, হোক সে মুসলিম অথবা নন মুসলিম, কষ্ট দিতে আসেনি। 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা 185 আয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ আজকের 900 কোটি মানুষকে বলে চলেছেন, আল্লাহ তোমাদের সহজ চান, তোমাদের কঠিন হোক, অসুবিধা হোক, অসহজ হোক, সেটি চান না।
দিন ইসলাম 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, শান্তির জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। আবার স্বাধীনতার ব্যাপারে আল্লাহ আমাদেরকে 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। তুমি বলে দাও, আজকের যুগে 2025 সালে 900 কোটি মানুষকে আল হাক্কু মির রব্বিকুম, মহাসত্য তোমাদের সকলের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর, তোমাদের 900 কোটি মানুষের মধ্য থেকে যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলতে পারবে। আপনারা ইদানিং আজ 2025 সালের রমাদান মাসে দেখেছেন, হাতে লাঠি নিয়ে একজন বৃদ্ধ ব্যক্তি আরো কয়েকজন বৃদ্ধদেরকে রোজা না রাখার কারণে পেটাচ্ছে। এটি ইসলামী জীবন ব্যবস্থাতে নেই। যাদেরকে অসম্মান করে, অপমান করে আর একজন ব্যক্তি পেটাচ্ছেন, এটি ইসলামের শিক্ষাতে না। এই শিক্ষাটি ধর্মের শিক্ষাতে রয়েছে। বল প্রয়োগের মাধ্যম দিয়ে তারা তাদের ধর্মকে, তারা তাদের ফিকা, তারা তাদের হাদিস, তারা তাদের মতবাদকে এস্টাবলিশ করবে। আর এই ধরনের বড় একটি পার্টি আমাদের দেশে রয়েছে, জামাত শিবির। একই কায়দায় তাদের সাপোর্টে রয়েছে চরমোনাই, তাদের সাপোর্টে অন্যান্য ধর্মের যত দল রয়েছে, ইসলামের কোনো দল বাংলাদেশে নেই, সেই দলগুলি সাপোর্ট দিয়ে চলেছে এবং এটাকে তারা মনে করেছে ইসলাম। আবার আপনারা আমাদের যশোরের একজন ধর্মের নাট্যকার কবির বিন সামাদ, তার কাছ থেকেও শুনেছেন, ধর্ষকের শাস্তি নিয়ে এই গণ্ডমূর্খ, এই ইসলাম বিদ্বেষী, এই আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপকারী এই লোকটি কিনা বলেছে দর্শকদের কি করতে হবে? মাটিতে গেড়ে পাথর মারতে হবে। এই শাস্তিটিও ইসলামের না, এটি বাইবেলের শাস্তি, যেটি ইহুদি খ্রিস্টানদের দাবি মতে তাদের ধর্মগ্রন্থ বাইবেলে লেখা রয়েছে। তো এইভাবে একে একে আমাদের দেশে এমন কিছু ধর্মের মৌলবীদেরকে দেখতে পাচ্ছি যারা কিনা নিজেদের পক্ষ থেকে বলে চলেছেন যে আমরা ধর্ষকদের বিচার করব, আমরা অমুক তমুকের বিচার করব, আমরা চোর ধরে চোরের ফিজিক্যাল হাত কেটে দেব, যদিও Quran আমাদেরকে কারণ কেটে দিতে বলে। আমরা যখন 5 নম্বর সূরা আল মাইদার দুটি আয়াত দেখি, তখন সেখান থেকে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম। আমরা যখন 38-39 এই আয়াত দুটি দেখি, তখন সেখান থেকে আমরা জানতে পারি আমাদেরকে আল্লাহ বলছেন যে যারা চোর, পুরুষ এবং নারী, এদেরকে তোমরা যখন ধরবে তখন তাদের চুরির হাতকে কর্তন করে দেবে। চুরির হাত মনে রাখবেন, চোরের চুরির হাত কি? বাংলাদেশ থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে যারা লন্ডনে বসে, আমেরিকাতে বসে খাচ্ছে, জয় বাহাদুর হোক কিংবা তারিক জিয়া, আরও যারা এই দুটি পার্টির সাথে, বিএনপি এবং বিএল বাল, এই দুটি পার্টির সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে বড় বড় চোর এবং ডাকাত সেজে এই দেশের অর্থ চুরি করে নিয়ে গেছে এবং ভিন দেশে বসে আছে, এদের চুরির হাত কর্তন করতে হবে, অর্থাৎ এদের কাছ থেকে এই টাকা ফেরত আনতে হবে।
এটি হচ্ছে Quran এর ইসলাম যা আমাদেরকে শিক্ষা দেয়। আবার যে সমস্ত ধর্ষকেরা ধর্ষণ করবে তাদের ধর্ষণের যে কারণ সেটি কেটে দিতে হবে, ধর্ষকদের নুনু কর্তন করতে হবে, তাদের লিঙ্গকে চিরকালের জন্য নিস্তেজ করে দিতে হবে, তাদের চিরকালের জন্য দৈহিক চাহিদাকে শেষ করে দিতে হবে। এটি পুরুষ ধর্ষকের কারণ কেটে দিতে হবে। আবার যে সমস্ত নারীরা ছেলেদেরকে বাসায় এনে ধর্ষণ করে তাদেরও ঠিক লিঙ্গকে কর্তন করে দেওয়ার অর্থ হলো ইনজেকশন দিয়ে তাদের চিরতরের জন্য দৈহিক চাহিদা শেষ করে দিতে হবে। এটি Quran এর শিক্ষা। এখন আপনারা যারা আমার এই ভিডিও শুনছেন, এবার আসুন আমাদের দেশে যারা বলছে রমজান মাসে হোটেল বন্ধ থাকবে এবং বাই ফোর্স হোটেল বন্ধ করতে হবে, তাদের সকলকে আমি 2 নম্বর সূরা আল বাকারার 183, 184 এই দুটি আয়াতের দৃষ্টিতে বলতে চাই, এই রমাদান মাসের এক মাসের যে সিয়াম, এই সিয়াম আল্লাহ সকলের জন্য লিখে দেননি। যারা চিররোগী, যারা অসুস্থ, যারা মুসাফির, চিররোগীরা রোজা রাখবে না, ওই সকল স্থানের লোকেরাও রোজা রাখবে না যেখানে 6 মাস দিন 6 মাস রাত। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 187-তে বলা হচ্ছে, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, রাতের দিকে এই রোজাকে, এই উপবাসকে, এই সওমকে নিয়ে যেতে হবে, ইফতারি করতে হবে মগরিবের সময়। তাহলে যেখানে 6 মাস দিন 6 মাস রাত, সেখানে কেউ রোজা রাখবে না। তদ্রূপ যে সমস্ত লোকেরা চিররোগী তারাও রোজা রাখবে না। আবার যারা সফরে থাকবে এবং অসুস্থ থাকবে তারা একটির পরে একটি পরবর্তীতে যখন সুস্থ হবে এবং সফর থেকে ফেরত আসবে তখন সেটি তারা সেরে নিবে, একটার পরিবর্তে একটা রোজা। আবার একটি রোজার পরিবর্তে একজন গরিব মিসকিনকে পেট পুড়ে খাওয়ালে তার কাফফারা আদায় হয়ে যাবে। এইসবের নির্দেশ আল্লাহ Quran এ দিয়েছেন, কিন্তু আমাদের দেশের যারা ধর্মজীবী করে খায়, বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, এরা এগুলি জানে না, এগুলো জানতেও তারা চায় না, কারণ তাদের ব্যবসা অলরেডি কন্টিনিউ চলছে। শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি, এদের কাছে যখন আপনারা যে জিজ্ঞেস করবেন যে স্যার বা হুজুর বা হজরত বা শায়েখ বা আজহারি সাহেব, বিড়ি খাওয়া যাবে কিনা, এরা সবাই কিন্তু আপনাকে ফতোয়া দেবে বিড়ি খাওয়া যাবে না। সিগারেট খাওয়া যাবে কিনা, বলবে সিগারেট খাওয়া যাবে না। কিন্তু আমাদের দেশে আকিজ গ্রুপ অফ কোম্পানি, তাদের সাথে যে সম্পর্ক অতীতকাল থেকে হয়ে এসেছে, বিড়ি, আকিজ বিড়ি আমরা সবাই জানি, তার আসল উদ্দেশ্য হচ্ছে এদেশের 18 কোটি মানুষ যেন আকিজ বিড়ি খেয়ে, আকিজ বিড়ি পান করে তারা যেন ক্যান্সারের রোগী হয়। তাদের আবার আদ্দিন ফাউন্ডেশনও রয়েছে। তারা কিনা এই মৌলবী দুইজনকে যশোরে 35 লক্ষ মানুষকে জড়ো করে সেখানে ভাষণ দেওয়ার জন্য ভাড়ায় নিয়ে গেছে। এই দুইজন তারা আকিজ গ্রুপের ওই প্রোডাক্ট যা অতীতকাল থেকে মানুষ খেয়ে ক্যান্সারের রোগী হয়েছে, একটি কথাও বলতে পারেনি। তাহলে বোঝা গেল এই ধরনের হুজুর, এই ধরনের শায়েখ, এই ধরনের আজহারি, এই ধরনের ওয়াইজিন যারা, তারা আমাদের দেশের ওই সকল প্রোডাক্ট বিক্রেতাদের অন্যতম প্রোডাক্ট, যারা কিনা মানুষকে ক্যান্সারের রোগী বানানোর জন্য হরেক রকমের জিনিসপত্র তৈরি করে বাজারজাত করে। এবার আসুন, দিনের বেলায় যদি আপনি হোটেল খোলা না রাখেন, তো এই চিররোগী, এই মুসাফির, এরা খাবে কোথায়? আমরা তো ভারতে এমন হোটেলও দেখেছি, যে হোটেল হিন্দুদের, তারা কিনা নিজেদের হোটেলের সামনে একটি ব্যানার লাগিয়ে দিয়েছে যে রমজানের পবিত্রতায় মুসলমান ভাই বোনদেরকে বলবো আপনারা হোটেলে আসবেন না। তবে যারা চিররোগী তাদের কথা ভিন্ন, যারা মুসাফির তাদের কথা ভিন্ন। তো একজন হিন্দু হোটেলের মালিক যদি লিখতে পারে, তো আমাদের দেশে জামাত শিবির বা শফিকুর রহমান সাহেবকে বলতে চাই, আপনি কোন ইসলাম মতে চাচ্ছেন যে এদেশে রমাদান মাসে হোটেল বন্ধ থাকুক? কোরআনের ইসলাম তো বলে না। তাহলে বোঝা গেল আপনার কাছে যে লেভেলের ইসলাম রয়েছে সেটি মওদুদি মার্কা ইসলাম, আর ইসলামে কোনো মওদুদিয়াত, কোনো আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল এদের কারোর কোনো মত চলে না। এই ইসলামে চলে না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম সাহেবের কোনো কথাও, কারণ ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। Quran থেকে যদি আপনি বলতে পারেন যেটি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, আপনি মুমিন এবং মুসলিম হলে আপনাকে মানতে হবে। এবার আসুন আমি মসজিদ এবং ধর্মের খোয়ার মাদ্রাসা প্রসঙ্গে কিছু কথা বলবো। আমাদের দেশের 3 লক্ষ মসজিদ জোরপূর্বক আমাদের দেশের ওই সকল মানুষদের কানের ভিতরে আওয়াজ ঢুকাচ্ছে যে লোকগুলি মসজিদে আসতে চায় না। একজন মানুষ যদি মসজিদে আসতে না চায়, আপনার অধিকার নেই মাইকে আজান দিয়ে, মাইকে নামাজ পড়ায়ে আপনার মসজিদের প্রতিবেশীদেরকে অস্বস্তিতে রাখা। মুসলমান হলে মাইকের আজান তারা শুনতে চাইবে, আবার মুসলমান হলে মাইকের নামাজের বিপরীত বা বিরুদ্ধে তারা যাবে না, কথাও বলবে না। কারণ তারা মুসলমান চিন্তা করবে যে আমরা যদি এই মসজিদের মাইকের যে আওয়াজ, যেটা ভয়ানক দূষণ, এই আওয়াজ যা এই ধর্মের ঠিকাদার, ধর্মের ব্যাপারী, ইমাম, মুয়াজ্জিন, খতিব এদের মাধ্যম দিয়ে দেওয়া হয়, এর বিপরীত অল্টারনেটিভ অন্য কোনো পথ এবং মত কেউ দিবে না, কারণ সবাই ভয় পায়। এমনকি মসজিদের আশেপাশে যেসব হিন্দু সমাজের, বৌদ্ধ এবং খ্রিস্টান সমাজের বাসাবাড়ি রয়েছে, তারাও কিনা ভয় পায়।
আমি প্রকাশ্যভাবে আমাদের দেশের 3 লক্ষ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং যারা পরিচালক রয়েছেন, আপনারা যদি মুমিন এবং মুসলিম হওয়ার দাবিদার হন, তাহলে আপনারা মাইকে আজান দেওয়া, মাইকে ইমামতি করা, মাইকে ধর্মের ওয়াজ করা বন্ধ করে দিন। নইলে আপনারা প্রকাশ্যভাবে Quran এর 72 নম্বর সূরা আল জিন এর 18 নম্বর আয়াতের বিপক্ষে যাচ্ছেন, যেখানে আল্লাহ বলছেন ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, আর সিজদার যত স্থান রয়েছে মসজিদগুলি আল্লাহ তাআলার জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, ফালা তাদউ মাআল্লাহি আহাদা। 900 কোটি মানুষকে আজ 2025 সালে বলা হচ্ছে মসজিদে আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত বন্দেগি চলতেই পারে না। আমাদের দেশের যে সমস্ত মসজিদে 10 মিনিট 15 মিনিট পর পর এই রমজান মাসে হুঙ্কার দিয়ে চিল্লায়ে বলা হয় আপনারা সেহেরি সময় হয়ে গেছে উঠুন, আবার 5 মিনিট পর আবার তারা ধর্মের গান গায়, ধর্মের গজল গায়, নিজেদের পক্ষ থেকে মন গড়া নাত এবং গজল তারা শুনিয়ে মানুষকে কষ্ট দেয়, মানুষের ঘুমের কষ্ট হয়, মানুষের হরেক রকমের কষ্ট হয়। যারা রুগী থাকে তাদের মাথার ভিতরে এই আওয়াজ যায়, যারা হসপিটালে থাকে তাদের ক্ষতি হয়, যারা অমুসলিম সমাজ তাদের ক্ষতি হয়, যারা প্রেগনেন্সি অবস্থায় থাকে তাদের ক্ষতি হয়, যারা ছোট ছোট বাচ্চাদেরকে ঘুম পড়ায় সেই সব মায়েদেরও ক্ষতি হয়। কিন্তু এই মাইক যারা ব্যবহার করে মসজিদে নামাজের জন্য, আজানের জন্য, এদের সবাইকে জানতে হবে আপনারা যে ইসলামের ব্যাপারী সেজেছেন, ঠিকাদার সেজেছেন, কোনোভাবেও ইসলাম আপনাকে এই অনুমতি দিতেই পারে না। এরপরেও আপনারা আমার বিপক্ষে মানববন্ধন করবেন, রোডে এসে দাঁড়াবেন, আমি জানি, কিন্তু মনে রাখবেন ইসলাম ধর্মের খোয়ার মাদ্রাসা যেখানে বলাৎকার হয়, যেখানে কলা কলা রসুলুল্লাহ শিখানো হয়, এগুলির অনুমতি দেয় না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত মতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। ইসলাম কখনো মাইক লাগায়ে দূরে দূরে মাইক ফিট করে গ্রামবাসীদেরকে রাত্রে সজাগ রেখে ভাষণ দেওয়ার কথা বলে না, ওয়াজ মাহফিলের কথা বলে না। এটি যারা করে এরা কেউ ইসলামের লোক অন্তত না। এরা সবাই ওই আকিজ গ্রুপের সেই আদ্দিন ফাউন্ডেশনের লোক, যারা কিনা অতীতকাল থেকে মানুষের ক্যান্সারের রোগী বানানোর জন্য বিড়ি সিগারেট তৈরি করেছিল, তারা সেগুলি নিষ্পত্তি করার জন্য এখন এই ধর্মের মাহফিল দেয়। Quran আমাদেরকে প্রকাশ্যভাবে 78 নম্বর সূরা নাবা এর প্রথম দিকে আল্লাহ বলে দিয়েছেন রাতের ব্যাপারে আর দিনের ব্যাপারে। আবার 73 নম্বর সূরা আল মুজাম্মিলের প্রথম দিকে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, দিনে তোমার অনেক কাজ থাকে। আবার আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের ঘুম বানিয়েছি আরামের জন্য। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে বানিয়েছি আবরণ বা পর্দা হিসেবে। আবার আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি নিন্দ তৈরি করেছি, ঘুম বানিয়েছি আরামের জন্য। আমাদের দেশের উলামায়ে কুফফারদের 118 জন প্লাস এরা এদেশের মানুষকে রাত্রে ঘুমাতে দেয় না ওয়াজ মাহফিলের কারণে। তো মনে রাখবেন, মাইকের বিরুদ্ধে আমি কথা বলছি না, ওই মাইকের বিরুদ্ধে আমি কথা বলছি, মোল্লাদের বিরুদ্ধে আমি কথা বলছি না, ওই মোল্লাদের বিরুদ্ধে আমি কথা বলছি যারা মাইক মসজিদের বাহিরে যারা থাকে তাদের জন্য লাগায়। মাইক আপনি ভিতরে ব্যবহার করুন, ওয়াজ মাহফিল মসজিদের ভিতরে ব্যবহার করুন, যেন মসজিদের পাড়াপড়শি যারা রয়েছে তাদেরও কোনো ক্ষতি না হয়, কষ্ট না হয়। আর হাইয়া আলা সালাহ যখন আপনারা বলেন, দয়া করে আপনারা এর অনুবাদটাও পাবলিকলি বলে দেন যে হাইয়া আলা সালাহ মানে তোমরা যারা নারী পুরুষ রয়েছে সবাই নামাজের দিকে এসো। শুধু পুরুষ শাসিত সমাজ আমাদের দেশে যেভাবে ব্রিটিশরা প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে, আবার মাদ্রাসার ব্যাপারে আলিয়া মাদ্রাসা, আবার কওমি মাদ্রাসা তাদের অনুমতিতে হয়েছে, এগুলি সব ইসলাম বিরোধী। এখন আপনাদের চিন্তা করার সময় এসেছে। নারীদেরকে আমি বলবো, আপনারা মসজিদে নিজেদের একটি অবস্থান তৈরি করে নিন, আর এই মাইকের বিরুদ্ধে, এই শব্দ দূষণের বিরুদ্ধে আপনারা কথা বলুন। নইলে এই দেশে অচিরেই সন্তানেরা বিকলাঙ্গ জন্ম নিবে। যারা মায়ের পেটে থাকতে এই আওয়াজের দূষণ শুনে পৃথিবীতে আসবে, এরা একদিন এই মৌলবাদ আর এই ধর্মজীবী মোল্লাদের, এই আগুনখোর বক্তাদের বিরুদ্ধে কথা বলবে ইনশাআল্লাহ।